টাইট।
মৃত্যু কখন কিভাবে কিভাবে হয়, কিভাবে আসে কেউ বলতে পারে না। একদম চোখের সামনে, চোখের সামনে ডাইরেক্ট দেখা যাচ্ছে যে একজন জলের উপরে ঝাঁপ দিল, ঝাঁপ দেওয়ার সাথে সাথেই সে মরে গেল। কিন্তু তার সঙ্গে যারা সহপাঠী ছিলেন তারা বুঝতেও পারেনি। তারা মনে করেছে যে হয়তো ঝাঁপ দিয়েছে, ঝাঁপ দেওয়ার ফলে সে ডুব দিয়েছে, ডুব দেওয়ার পরে আর উঠছে না, তাই তারা একত্রে তাকিয়ে দেখছিল, হয়তো অপেক্ষা করছিল যে ডুব দিয়ে উঠবে, ডুব দিয়ে উঠবে, কিন্তু প্রকৃতিতে তা হলো না, সে মৃত্যুর কোলে ঢলে পড়ল। দেখে নিন ঘটনাটি।
ওকে এইভাবে তুলো। শালা প্যান্ট যে টাইট। মালটা যাচ্ছে কেন? মাথা মরলো নাকি নিয়ে মালটাকে। ওই বোকাচোদা বোকাচোদা যাইতেই আছে দেখ। মাগি এত দূর যায়?
কি জ্বালায় পরে ওই দেখ বাঞ্চত কত দূর। বাঞ্চত ক্যামেরা বন্ধ করে দিলাম।
ঘটনাটি ঘটেছে Siliguri তে। Siliguri তে একটি নদীতে বন্ধুবান্ধব সকলে মিলে স্নান করতে গিয়েছিলেন। লাইভ ফটো চলছিল, ভিডিও চলছিল লাইভ। সেখানে বন্ধুবান্ধবের সাথে যে কথাবার্তা চলে সেরকমই কথাবার্তা চলেছিল। সেই কথাবার্তা চলাকালীন বন্ধুটি একটা ঝাঁপ দেয় জলের ভিতরে, অন্য বন্ধুটি জলে স্নান করছে স্নান করছে তার সামনেই ঝাঁপটা দিল, কিন্তু ঝাঁপ দিয়ে সে উল্টে ভাসতে ভাসতে চলে গেল। হয়তো বন্ধু ভেবেছিল যে ও হয়তো ডুব দিয়েছে, ডুব দিয়ে ভাসতে ভাসতে যাচ্ছে, ওটাই হতেই পারে, সবাই যখন একসাথে করছি। তারপরে যখন সে আর উঠছে না, তখন তখনও তারা মনে করছিল হয়তো তার বেশি দম আছে বা সে হয়তো অনেকক্ষণ ডুবে থাকতে পারে। এরকম করতে করতে তাকিয়ে থাকতে থাকতে দেখছিল এবং হাসছিল, তাদের সাথে নিত্য কথাবার্তা হচ্ছিল যে না, অন্য বোন যে ভিডিও ক্যামেরাটা কেউ করছিল তার সাথে কথাবার্তা হচ্ছিল, হয়তো সে উঠবে, কিন্তু আস্তে আস্তে আর উঠলো না। তাই তারা আস্তে আস্তে পেছন দিকে যেতে থাকে। বন্ধুটি, অপর বন্ধুটি, যে বন্ধুটি স্নান করতেছিল সেই বন্ধুটি হাঁটতে হাঁটতে পেছন দিকে যেতে থাকে। তারপরে ভিডিওটি বন্ধ করা হয়। এতে দেখা যায় মৃত্যু যে কখন কিভাবে আসে সেটা কেউ বলতে পারে না, একমাত্র ভগবান ছাড়া। একটা জলের ভিতরে ঝাঁপ, হয়তো ঝাঁপটা দিয়েছিল, হয়তো পিঠে বা বুকে কোনো রকমে, হয়তো কোনো রকমে কোনো একটু আঘাত লেগেছিল, যার জন্য এই ঝাঁপটা হয়ে গেছিলো মরণের কারণ। হয়তো বুকে লেগেছে, বুকে লাগার ফলে হার্ট অ্যাটাক হয়ে গেছে, এরকম কোনো কিছু একটা হতে পারে। জলও বেশি ছিল না, খুব সামান্য পরিমাণে জল ছিল, যে যেখানে মানুষের স্নান করতে পারে, ডোবার মতো জায়গা নয়। কিন্তু মৃত্যু যদি আসে তাকে কেউ আটকাতে পারে না। কি বলেন আপনারা? এ বিষয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।